এই স্বৈরাচার সরকারের মাধ্যমে অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আপনারা জেল জুলুম খেটেছেন, এরপরেও আপনারা আমার সঙ্গে ছিলেন, আমার সঙ্গে থেকে আপনারা কোথাও যাননি। আমি এই জন্যে আজকে আপনাদেরকে বলতে চাই যে যদিও স্বৈরাচার এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, যদিও এই শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররাই এখনো আপনার এই দেশে রয়েছে বিভিন্ন চেয়ারে। আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে গেলে আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন এই আহ্বান করবে, আমাদেরকে আবারও রাজপথে নেমে এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং এই দেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং এই দেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘ করব না। আমাদের রাজনৈতিক মা, আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, এই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে দীর্ঘদিন জেলে থাকার পর উনি অসুস্থ ছিলেন, উনি চিকিৎসার অভাবে এই দেশে ছিলেন। এই ফ্যাসিস্ট সরকার তাকে উন্নত চিকিৎসা করার পর্যন্ত সুযোগ দেয় নাই। এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে উনি লন্ডনে চিকিৎসারত আছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সে দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের কারণে দেশান্তরিত ছিল, আজও রয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য আপনাদের, তাদের সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের প্রিয় নেতা যেন এই দেশে সুস্থভাবে ফিরে এসে এ দেশের নেতৃত্ব দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার যেন ফিরে দিয়ে আসতে পারে, আমি এই আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, আপনারা জানেন 2018 সালে এই লালমনিরহাট 2 নির্বাচনী এলাকায় আমি আপনাদের ধানের শীষের প্রার্থী ছিলাম। আমরা জনগণের কাছে যে ভোট চাবো, জনগণের কাছে আমাদের ভোট চাওয়ার পর্যন্ত সুযোগ ছিল না। আমাদের নেতা কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, তাদেরকে আপনার প্রতিদিন পুলিশি হয়রানি করা হতো।